আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের জন্য সহজ এবং পুষ্টিকর একটি সকালের নাস্তার রেসিপি। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাবুদানা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্নার চাল। আপনারা এখানে লাল চালটা ব্যবহার করতে পারেন, কেননা লাল চালের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। দিয়ে দিচ্ছি দুইটা আখরোট, আরো দিয়ে দিচ্ছি দুইটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি দুইটা চীনা বাদাম, এগুলোকে থাই চিনাও বলা হয়। আরো দিয়ে দিচ্ছি তিনটা কাঠবাদাম। এবার আমি আখরোট আর বাদামগুলো একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি, আর এতে করে সহজে ভাজা হয়ে যাবে। এবার একদম লো হিটে কিছু সময় ভেজে নিব, আর কিন্তু অনবরত নাড়তে হবে। আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো লো হিটে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, আর এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে দেখুন, সবকিছু পারফেক্ট ভাবে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেবেন, তাহলে এই খাবারটি অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং এটা ব্লেন্ড করার সময় কিন্তু দলা পাকিয়ে যাবে না। এবার আমি সবকিছু ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারের জারে। অবশ্যই প্রতিটি উপকরণ কিন্তু ঠান্ডা করে নেবেন, কখনো গরম অবস্থায় ব্লেন্ডারের জারে দিবেন না, তাহলে ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গরম অবস্থায় দেওয়ার কারণে কিন্তু খাবারটাও দলা পাকিয়ে যেতে পারে। এই যে দেখুন, আমি কিন্তু মিহি একটি পাউডার তৈরি করে নিয়েছি। বাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। এই যে পাউডারটা এবার একটা এয়ারটাইট বক্সে বা কন্টেনারে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এটাকে আপনার সেরেলাকও বলতে পারেন। এবার দেখিয়ে দিব এটা রান্নার পদ্ধতি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মতো সেরেলাক। এবার পানির সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এর ভিতরে লাম্প থেকে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে কিছু সময় জাল করে নিব। আর এখানে একটি কথা না বললেই নয়, এক বছর নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ অথবা চিনি ব্যবহার করবেন না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ ব্যবহার করার কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। কিন্তু আপনার বাচ্চা যদি মিষ্টি ছাড়া খেতে না চায় তাহলে এখানে মিষ্টি অ্যাড করতে পারেন। এবার আপনার বাচ্চা যতটুকু লিকুইডটাকে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সেরেলাকের রেসিপি। এভাবে সেরেলাক তৈরি করে আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে বাচ্চাদের খাওয়াতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।